তুলি, আমাকে তোমার আর ভালো লাগছে না? আমাদের সাজেকের ওই দিনগুলো কি বাই চান্স তুমি ভুলতে চাইছো?
তুলি চোখে চোখ রাখল, তারপর সোজা সাপটা জবাব দিল, হ্যাঁ।
হোয়াট?
শুভ্র একদম বোকা হয়ে গেল, বিস্ময় নিয়ে বলল,
আমার কাছে আসার তাড়া সবচেয়ে বেশি তোমার ছিল তুলি।
ফুটন্ত তেলে পানি ছাড়লে যেমন ছ্যাঁত করে ওঠে, শুভ্রের এই কথা এভাবেই তুলির গায়ে ছ্যাঁত করে উঠল। তুলি তেতে উঠে বলল, তো এখন কি করবেন? ফাঁসিতে ঝুলাবেন আমায়, না বলবেন তোমাকে দিয়ে আমার শেষ? নাও তুমি তোমার মতো, আমি আমার মতো, কোনটা? তুলির কথা শুভ্রের প্রথমে বোধগম্য হলো না, কিন্তু যখন শুভ্র দুয়ে দুয়ে চার মেলালো তখন বুঝতে পারল তুলির রাগটা মূলত কোথায়। শুভ্র সব বুঝে এবার হালকা হাসল। তুলি শুভ্রের হাসি দেখে চরম পর্যায়ে বিরক্ত হলো, ছ্যাঁত করে বলল, হাসছেন কেন? আপনি হাসবেন না। শুভ্র তুলির কপালের চুল আঙ্গুলে পেছনের দিকে ঠেলে দিয়ে মৃদুস্বরে বলল,
তুলি, আমার সংসার করবে এই জন্য এত রাগ? ওরে বাবা!
তুলি হকচকিয়ে গেল, পরপর মুখটা অন্যদিকে সরিয়ে বলল, মোটেও নয়। শুভ্র হাসল, কিছু ভাবল, বুঝল, হিসেব মেলালো। বিয়ে তো হয়েই গেছে তাদের, সংসার করার জন্য দুজনেই প্রাপ্তবয়স্ক। শুভ্র নিজে ডক্টর হওয়ায় তুলির পড়াশোনা তাদের বাসায় খুব একটা খারাপ হবে না। তুলিও এখন শুভ্রের জন্য বিক্ষিপ্ত আচরণ করছে, পড়াশোনায় কোনো মন নেই। একসঙ্গে থাকলে এই সমস্যাগুলো আর থাকবে না শুভ্র ভাবে। তারপর চোখ বন্ধ করে কয়েকটা নিঃশ্বাস ছেড়ে তুলির কোমরটা চেপে ধরতেই তুলি শুভ্রের দিকে যায়। শুভ্র হালকা হেসে তুলিকে নিজের সঙ্গে মিশিয়ে নিয়ে কপালে কপাল ঠেকায়। তুলি শুভ্রের বুকের কাছে শার্ট দুই আঙ্গুলে খামচে ধরে। শুভ্র এভাবে কাছে আসলে তুলি ভেতরে ভেতরে চুরমার হয়ে যায়। কেন বারবার এমন হয়? তুলি কেন শুভ্রের সামনে নিজেকে আটকাতে পারে না? নিজের মনটাই কেন বারবার তুলির সঙ্গে বেইমানি করে বসে? তুলি উত্তর পায় না, হয়তো পায়, কিন্তু স্বীকার করে না, কারণ তুলি এখনো রেগে আছে। শুভ্র তুলির কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে। একটা সময় তুলির কোমরে হাতটুকু গাঢ় করে ডাকলো আলতো স্বরে,
তুলি, শুনছ?
উফ, কি মারাত্মক একটা ডাক! তুলির মনে ফুলঝুরি কে ছেটাই? তুলি জবাব দিল নিজের অনিচ্ছায়, আপনা আপনি। হুম। শুভ্র তুলির কপালে চুমু খায়, তারপর আবার কপালে কপাল ঠেকায়, মিষ্টি করে এক মারাত্মক প্রশ্ন করে।
আমার ঘরটায় যাবে তুলি? আমার ছোট্ট এই ঘরটায় যেখানে আমি, তুমি আর আম্মু মিলে আমাদের ছোট্ট এক সংসার সাজাবো। সংসারের রানী থাকবে তুমি, আমি রাজা। ভালোবাসা দিয়ে সাজাবো আমাদের ওই ছোট্ট ঘর। যাবে তুলি?
তুলির শরীরটা নৃত্যের ন্যায় ঝঙ্কার দিল। তুলি চোখ বন্ধ করে জোরে ছড়ে নিঃশ্বাস ফেলল। শুভ্র হাসল তুলির ছটফটানি দেখে। একটা সময় তুলি খুশি হলো, কিন্তু শুভ্রের কাছে ছোট হয়ে যাবে ভেবে খুশিটুকু গোপন করে গম্ভীর হয়ে বলল, আপনার ইচ্ছে, আপনার বউ ঘরে তুলবেন কি না, আমার এসবে তাড়া নেই। কথাটা বলে তুলি কিছু সময় শুভ্রের দিকে চেয়ে নিজেই বোকা হয়ে গেল। তার তাড়া নেই এ কথাটা নিজের কাছেই মারাত্মক হাস্যকর শোনালো। গত কয়েকদিন শুভ্রের সঙ্গে যেমন ব্যবহার করেছে তাতে কোনো পাগলেও বুঝবে কার তাড়া বেশি ছিল। শুভ্র ভ্রু বাঁকিয়ে তুলির দিকে চেয়ে আছে। তুলি অস্বস্তিতে হাঁসফাঁস করে অন্যদিকে চেয়ে নিজের বোকা ভাবটুকু আড়াল করার জন্যে মিনমিন করে বলল, এভাবে তাকান কেন? আপনার মনে হচ্ছে আমি মিথ্যা বলছি? আমার সত্যি তাড়া নেই। তুলি নিজেই নিজের সাফাই গাইছে বারবার। শুভ্র এভাবে তুলিকে দেখে শব্দ করে হেসে ফেলল। হুট করে মুখটা এগিয়ে এনে তুলির ডান গালে চুমু খেয়ে মিষ্টি হেসে বলল,
হ্যাঁ, আপনার কোনোই তাড়া নেই আমার কাছে আসার। যা তাড়া সব আমার। আমি মেনে নিলাম। নজর লুকাতে হবে না আর।
তুলি গালে হাত দিয়ে শুভ্রের দিকে চেয়ে চোখ সরিয়ে নিল লজ্জায়। গালটা শুভ্র একদম গরম করে ফেলেছে। স্পর্শটা এখনো তরতাজা, যেন শুভ্রের ঠোঁট এখনো তুলির গাল ছুঁয়ে বসে আছে। তুলি লজ্জা পাচ্ছে। লজ্জায় ইতি অতি চেয়ে হাঁসফাঁস করে তারপর না পেরে এগিয়ে এসে শুভ্রের বুকেই মুখ লুকালো। শুভ্র তুলির এমন ব্যবহারে হা হা করে হেসে তুলিকে শক্ত করে জড়িয়ে ধরল। এই পাগলকে নিয়ে কই যাবে শুভ্র? বাসায় এসে শুভ্র সেই কখন থেকে আফরোজার কোলে মাথা রেখে মেঝেতে হাঁটু গেড়ে বসে রয়েছে। আফরোজা শুভ্রের ঘন চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। আফরোজা শুভ্রের চুলে হাত বুলিয়ে বলল,
শুভ্র, কখন থেকে এভাবেই বসে আছিস? কিছু বলবি? বললে বল।
শুভ্র মিছে রাগ দেখিয়ে বলল,
আমি এভাবেই আছি, তুমিও বসে থাকো, মাথায় হাত বুলাও, ভালো লাগছে।
আফরোজা হেসে উঠলেন। শুভ্রের চওড়া কাঁধে হালকা করে চাপড় বসিয়ে বললেন,
একদম কথা লুকাবি না। তুই এমনি এমনি এখানে বসে আছিস না, তোর পেটে কিছু আছে, জলদি বল।
শুভ্র বুঝল আফরোজার থেকে কিছুই লুকাতে পারবে না সে। মা মাই, মায়েরা সব নিমেষেই বুঝে ফেলে। শুভ্র কোল থেকে মাথা তুলল, বাচ্চাদের মতো আফরোজার কাছে চেয়ে বসল।
তুলিকে আমাদের ঘরে একেবারে নিয়ে আসি আম্মু, প্লিজ।
আফরোজা শুরুতে শুভ্রের কথা শুনে অবাক হয়েছেন, পরপরই টিপ্পনি কেটে বললেন,
এই, তুই না তুলিকে বিয়ে করতে চাসনি? এখন দুই মাসে এত পাগল হচ্ছিস কেন?
শুভ্র মাথা চুলকে অন্যদিকে চাইল। আফরোজা হাসলেন শুভ্রের লজ্জা দেখে। তারপর শুভ্রের মাথার চুল এলোমেলো করে দিয়ে বললেন,
ভালোবেসে ফেলেছিস না?
শুভ্র হাসল, মুগ্ধ গলায় মাকে বলল,
তুলি এমন একটা মেয়ে আম্মু, ওকে ভালো না বেসে পারলামই না। ওর মধ্যে সব আছে যা আমি জীবনসঙ্গী হিসেবে একজন মেয়ের মধ্যে সব সময় চেয়ে এসেছিলাম। আর ও তোমাকেও।
শুভ্র থামল। মায়ের জন্যে শুভ্র ভালোবাসা কখনোই বলে কয়ে বেড়ায় না। শুভ্র মৃদু হেসে কথা এড়িয়ে বলল,
ও ভীষণ পারফেক্ট আমার জন্য আম্মু, সব দিকে, সবভাবে।
আফরোজার মনে কি যে শান্তি বোধ হলো। তার রাজা শুভ্রের জন্য তুলিকে বেছে আফরোজা কোনো ভুল করেননি। আফরোজা লুকিয়ে চোখের কোণে থাকা জল মুছলেন। তারপর কিছু একটা চিন্তা করে গম্ভীর গলায় বললেন,
ইয়াসমিন রাজি হবে না শুভ্র। ইয়াজিদ ভাই তোদের এভাবে তুলে নেওয়ার আগেই সাজেক যাওয়াটাও ভালো চোখে দেখেননি।
শুভ্র অবাক হয়ে বলল,
কিন্তু কেন? আমি যাওয়ার আগে ওনার পারমিশন নিয়েছিলাম।
তুই বলেছিলিস দেখে মানা করতে পারিনি। এখন বাই চান্স সাজেক থেকে ফিরে যদি তুলির কিছু একটা হয়ে যায়, বুঝতে পারছিস তুলির পড়াশোনার কতটা ইফেক্ট পড়বে?
শুভ্র ভ্রু বাঁকালো, চট করে মায়ের ইঙ্গিত ধরে ফেলে বলল,
You mean তুলি যদি প্রেগনেন্ট?
না না,
শুভ্র চালাক মন মায়ের কথার অর্থ ঠিক ধরে ফেলল। আফরোজা লজ্জা পেয়ে গেলেন। প্রাপ্তবয়স্ক ছেলের সঙ্গে এ ধরনের আলোচনা তার মোটেও ভালো লাগলো না। তিনি কথা ঘোরালেন, ছেলের কাঁধে হাত রেখে বললেন,
আমি তবুও যাব একবার ইয়াসমিনের কাছে, দেখি কি করে।
শুভ্র শুনে বুঝতে পারল তার এ কথা মানা হবে না। মায়ের কোল থেকে আস্তে করে মাথাটা উঠিয়ে নেয়, দাঁড়িয়ে টি শার্ট ঠিক করে বলে,
আমি রুমে যাচ্ছি, কিছু কাজ আছে।
শুভ্রের মধ্যে তারপর থেকে তুলিকে নিজের ঘরে তোলার আর কোনো কথা বলতে দেখা যায় না। তুলি ছেলে মানুষই করছে, তাই বলে তার সঙ্গে পাল্লা দিয়ে শুভ্রকেও যে বাচ্চা হয়ে যেতে হবে ব্যাপারটা এমন নয়। শুভ্র এড়িয়ে গেল। কথার ফাঁকে তবুও একদিন আফরোজাকে জিজ্ঞেস করল, ইয়াসমিন তাকে কোনো উত্তর দিয়েছে কিনা। হয়তো কোথাও কোনো একটা হোপ ছিল, কিন্তু শুভ্রকে নারাজ করে আফরোজা জানালেন।
ইয়াজিদ ভাইয়ের মতে শুভ্রকে এখন নিজের কেরিয়ারের ফোকাস করা উচিত, তেমনি তুলিকেও নিজের পড়াশোনায় ফোকাস করা উচিত। বিয়ে হয়েছে, তুলি তো পালিয়ে যাচ্ছে না, কমপক্ষে দুটো বছর যাক, উঠিয়ে দিবে তখন।
দেখা গেল শুভ্রও আর এতে দ্বিমত করেনি। চার বছর কমেই দু বছরে এসেছে, হোক তাহলে সেটাই। তারপর তারপর কয়েকটা দিন পরের কথা। শুভ্র তখন সবেই মেডিকেল থেকে ফিরে খেতে বসেছে। আফরোজা আজ কিছুটা অন্যমনস্ক। শুভ্র খেতে খেতে জিজ্ঞেস করল,
আম্মু, are you okay? ঠিক আছো তুমি? এত আপসেট লাগছে কেন তোমায়?
আফরোজা মিছে হাসার ভান করলেন, বললেন,
না তো, আমি মন খারাপ করব কেন হঠাৎ? তুই খা, মজা হয়েছে মাছের ঝোলটা।
শুভ্র মায়ের দিকে ভ্রু বাঁকিয়ে চায়। মা আজকাল বড্ড কথা লুকান, তারপরেও শুভ্র পরে জিজ্ঞেস করবে ভেবে চুপ থাকে। খাবার শেষে শুভ্র হাতে হাতে সব নোংরা বাসনপত্র রান্নাঘরে দিয়ে এলো। আফরোজা বারবার আজ দরজার দিকে চাইছেন। শুভ্র একবার সেটা লক্ষ্য করল। আজ কি তারিখ, কেউ কি আসবে আজ? শুভ্র খাবার শেষ করে রুমে যাবে, হঠাৎ শোনা গেল পরপর দুটো calling bell. Afroza calling bell শুনে এক দৌড়ে দরজার দিকে এগুলেন। শুভ্র পেছন থেকে চেঁচালো।
আস্তে আম্মু, পড়ে যাবা তো।
আফরোজা শোনেননি, তিনি দ্রুত দরজা খুলে দিলেন। দরজার ওপাশের মানুষটাকে দেখে শুভ্র একদম স্থির হয়ে গেল। আফরোজা চোখটা ভরে দরজার ওপাশের মানুষটাকে দেখেন। বুড়ো হয়েছেন সিদ্দিক সাহেব, কিন্তু এখনো বুকের পাটা ফুলিয়ে দাঁড়িয়ে থাকেন। সাদা পাঞ্জাবিতে আগের মতো এক ফোঁটাও দাগ নেই। যা দাগ করার সেটা তো আফরোজা আঠাশ বছর আগেই করে এসেছেন। আফরোজা যেন চাইলেন ঝাঁপিয়ে পড়তে বাবার বুকের মধ্যে, কিন্তু কোথাও এক বাধা, এক জড়তা থেকেই গেল। আফরোজা দুকদম সরলেন, কম্পিত গলায় বললেন।
আব্বা কেমন আছো? ভেতরে আসো, ব্যাগটা আমার কাছে দাও।
সিদ্দিক সাহেব ব্যাগটা সরালেন একটু পেছনে, গম্ভীর গলায় বললেন।
নিজের বোঝা নিজে বইতে পারে আমি, কারো ওপর বোঝা হয়নি কোনোদিন, হবও না।
আফরোজা অপমানটুকু গিলে ফেললেন মুহূর্তেই। হাসার ভান করে কিছু বলবেন, এগিয়ে এলো শুভ্র। মায়ের পেছনে দাঁড়িয়ে বলল।
ভেতরে আসুন নানা যান।
সিদ্দিক সাহেব বহু বছর পর শুভ্রকে দেখলেন। শুভ্র ছোটবেলা থেকেই শুনেছে মানুষের মুখে যে ভীষণ ভদ্র এক ছেলে পেয়েছে আফরোজা। আফরোজার ছেলের প্রশংসা নিজের বাড়িতে সারাক্ষণই শোনেন সিদ্দিক সাহেব। যেন সবাই চায় শুভ্রের দিকে চেয়ে হলেও আফরোজাকে এ বাড়ি নিয়ে আসেন সিদ্দিক সাহেব। সিদ্দিক সাহেব ভেতরে ঢুকলেন, হাতের মিষ্টির ব্যাগটা সোফার টেবিলে রেখে সোফায় বসলেন। আফরোজা প্রথমে চেয়েছিলেন বাবার পাশে বসতে, কিন্তু বসলেন না। বাবার থেকে দূরে সোফায় বসে মুচকি হাসলেন। শুভ্র মায়ের পাশে সোফা ঘেঁষে দাঁড়িয়ে আছে, ভ্রু কুঁচকে নানাজানের এক এক কাজ দেখছে। এই যে নানাজান বারবার চোখ ঘুরিয়ে তার ঘরের সাজসজ্জা দেখছেন, সেটাও লক্ষ্য করল শুভ্র। শুভ্র মনে মনে হাসে, শুনিয়ে শুনিয়ে বলে।
ঘরটা আম্মুর হাতে সাজানো।
সিদ্দিক সাহেব কিছু বললেন না, শুরুতেই কথা তুললেন।
তোমার বাসা আসার পেছনে কারণ আছে, ভেবো না আমি সব মেনে নিচ্ছি বা নিয়েছি। পুরনো ক্ষত এখনো সহজে ভুলো না কেউ।
বাকি কথা বলার আগেই আফরোজা শুভ্রের দিকে চেয়ে বললেন।
শুভ্র, দুই কাপ চা করে আনবি তুই?
শুভ্র বুঝতে পারল তার মা চান না শুভ্র এদের সব ক্ষত তাজার কথা শুনুক। শুভ্র ভ্রু কুঁচকে নানার দিকে চেয়ে রান্নাঘরে গেল। আফরোজা কথা বলেন, কাকতির স্বরে বলেন।
আব্বা, আমি মাপ চাইছি পুরনো সব কাজের জন্য। বয়স হয়েছে আমার, বাপ মায়ের নারাজি নিয়ে মরলে কবরে গিয়েও শান্তি পাবো না।
সিদ্দিক সাহেব আগের গাম্ভীর্য রেখেই বললেন।
পুরনো ক্ষত মাফ করতে তোমার বাসায় আমি আসিনি, এসেছি একটা কাজে। তোমার ছোট ভাইয়ের বড় ছেলে রিশাদের বিয়ে। সবাই খুব জেদ করেছিল তোমাকে বিয়েতে আসার, তাই এলাম। বিয়ের কার্ড রেখে গেলাম। আসলে এসো, না আসলে নাই, তোমার ইচ্ছা। আগে তো আমাদের ইচ্ছার কোনো দাম তোমার কাছে ছিল না, এখনও থাকবে সেটার আশা করি না।
শুভ্র এর মধ্যে চা করে নিয়ে এলো। ট্রেটা সোফার টেবিলের উপর রাখবে তার আগেই সিদ্দিক সাহেব উঠে পড়লেন সোফা থেকে। চায়ের দিকে চেয়ে তাচ্ছিল্য হেসে বললেন।
তোমাদের বাড়ির অন্ন আমার মুখে ঢুকবে না কোনোদিন। চা ফেলে দিও। আসে।
শুভ্র নানাজানের এসব কাজ তীক্ষ্ণ চোখে এতক্ষণ দেখছিল। এবার আর সহ্য করতে না পেরে কিছু বলতে যাবে তার আগেই আফরোজা শুভ্র বাঁ হাত চেপে ধরেন। শুভ্র আটকে যায়। দাঁতে দাঁত চেপে সিদ্দিক সাহেবের সকল অপমান গিলে ফেলার চেষ্টা করে। সিদ্দিক সাহেব চলে গেলেন। তিনি যেতেই শুভ্র এবার রাগে ফেটে পড়ল, বলল।
এসব কী ধরনের ব্যবহার উনার? আম্মু, তোমাকে উনি এভাবে বাড়ি বয়ে অপমান করে গেল, তুমি নিজে না কিছু বললে আর না আমাকে কিছু বলতে দিলে। বিয়ে করেছিল তোমরা, বাচ্চা অ্যাবর্শন করার মতো নোংরা মানসিকতা ওদের ছিল। It's all about their fault, not yours. কেন এভাবে মুখ বুজে ও বাড়ির সব কথা সহ্য করো বলো তো?
আফরোজা চোখের জলটুকু মুছে নিয়ে চায়ের ট্রে নিয়ে কিছু না বলে রান্নাঘরে চলে গেলেন। শুভ্র মায়ের পিছু পিছু এলো। আফরোজা চা বেসিনে ফেলে কাপ ধুতে ধুতে বললেন।
ব্যাগ গোছা, আমরা কাল তোর নানার বাসায় যাব। আব্বা বিয়ের দাওয়াত দিতে এসেছিলেন।
শুভ্র এবার চেঁচালো, বলল।
কেন যাবে তুমি বিয়েতে? তারপর সবাই আরও পাঁচটা কথা শোনাক, তুমিও শোনো। প্রেশার হাই তোমার, খেয়াল আছে সেটা? যদি কিছু হয়ে যায়?
কি হবে বেশি, মরে যাব।
আফরোজা কথাটা হেসে হেসে বললেও শুভ্রের কাছে মোটেও কথাটা একটুও ভালো লাগলো না। সে কিছুক্ষণ মায়ের দিকে হাঁ করে চেয়ে থাকলো। পরপর দরজায় ঘুষি দিয়ে রেগে মেগে নিজের ঘরে চলে গেল। আফরোজা বুঝতে পারলেন শুভ্রের সামনে দুনিয়ার সবচেয়ে জঘন্য কথাটা বলা হয়ে গেছে। আফরোজা নিজের কাজে নিজেই বিরক্ত হয়ে গেলেন। চায়ের কাপ জায়গায় রেখে শুভ্রের রুমে গেলেন। শুভ্র লাইট বন্ধ করে শুয়ে আছে বিছানায়। আফরোজা যেতেই শুভ্র ওপাশ ফিরে গেল। আফরোজা হাসলেন। ছেলের মাথার পাশে বসে আলতো করে চুলে হাত রাখলেন। শুভ্র রাগ দেখিয়ে শোনায়।